হ্যাঁ, আমরা আজকে তোমাদের সামনে আরেকটি উৎপাদকের বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি, যে উৎপাদকের বিশ্লেষণের এইটা আহ, এই কোয়ালিটির অঙ্কটা ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষায় এসে থাকে। এটা ভাঙতে গেলে আমরা সবাই আহ, বিভিন্ন ভুল করে থাকি, আমরা তার ভুল না করি, সেজন্য তোমাদের কাছে সহজভাবে এটা উপস্থাপন করার চেষ্টা করছি। দেখো, এখানে আমরা প্রথমত এটাকে আমরা সূত্র আকারে সাজাবো। মূলত আমাদের এখান থেকে এই পর্যন্ত একটা সূত্র হয়, সেটা হচ্ছে এ, আমি যদি ফোরের যদি বর্গ ভাঙি টু এ তারপর স্কোয়ার, অর্থাৎ টু এটা হচ্ছে A A square plus one by two A তার উপর স্কোয়ার, অর্থাৎ ওয়ান এক স্কোয়ার করলে ওয়ান হয় আর টু কে স্কোয়ার করলে ফোর হয়, এ এক স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, মাইনাস সূত্র টু এ মানে এই প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেইটা, বি মানে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেইটা। এখন দেখো, আমি যদি এখানে টু এ আর এই টু এটা কেটে দিই, তাহলে টু আর ওয়ান গুণ করলে আমার কিন্তু টুই হবে। তাহলে আমার এটা সূত্র হচ্ছে কি A square plus B square minus two A B. আর আমি এখানে এই পাশটা এইভাবেই রেখে দিই, four A minus one by A. এখন দেখো, আমার এটা এখান থেকে এই পর্যন্ত সূত্র হচ্ছে, সেটা হচ্ছে A square plus B square minus two A B, অর্থাৎ এটা এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। প্লাস এখান থেকে আমি এটার সাথে মিল করার জন্য এই অংশ থেকে আমি টু কমন নিতে পারি। টু কমন নিলে টু চারকে যদি টু দিয়ে যদি ফোর কে ভাগ করি তাহলে টু হবে two A minus one by two A. এখানে কেন টু হলো দেখো, আমার যদি যে সংখ্যাটা কমন নেবো সেটা যদি এখানে না থাকে অবশ্যই হারে বসাবো। আমি যদি এটা গুণ করি two two into one by two A, যদি এটা যদি গুণ করি টু টু আর টু কেটে যায় ওয়ান বাই এ থাকে। তাই এখানে যখনই টু কমন নেবো তখন আমার নিচে এই টুটা বসবে। এখন দেখো এখানে এইটা কয়টা আছে, দুইটা আছে, আমি লিখে নিতে পারি, এটা দুইটা লিখে নিতে পারি বোঝার সুবিধার জন্য। Two A minus one by two A, two A minus one by two A plus two two A minus one by two A. এখন দেখো এই একটা আমার রাশি, এই একটা রাশি, এই দুইটা রাশির মধ্যে আমার মিল আছে কি, এখানেও two A minus one by two A আছে, এখানেও two A minus one by two A আছে। তাহলে আমি একটা two A minus one by two A common নিতে পারি। যদি আমি এটা কমন নিই তাহলে দেখো এখানে থাকবে কি two A minus one by two A, যেহেতু কমন নিয়েছি তাই একটা বাদ আর একটা থাকছে। এখন দেখো প্লাস এখান থেকে যদি এটা কমন নেই শুধু কি থাকছে টু। এটাই দেখো আমার উৎপাদকে বিশ্লেষিত রূপ।